রমজান মাসে দান করাটা বেশি উত্তম। রমজান মাসে আপনার জাকাতটা দেওয়ার আপনি চেষ্টা করবেন। রমজান মাসে যদি দিতে পারেন তাহলে সেটা আপনার গুণ বহুগুণ বর্ধিত হবে, বহুগুণ বর্ধিত হবে।
আপনার প্রয়োজনে যা ইয়ে খরচ করবেন।
কেন বহুগুণ বর্ধিত হবে? একটা দান
যান গা।
যেখানে 10 গুণ, 10 থেকে 70, 7 থেকে 700, তারপরে আরও বহুগুণ হবে। রমাদান মাসে সেই সুযোগটা আপনি নিতে পারেন। এমনিতেই বহুগুণ হয় রমাদান মাসে। তোদাআফু ফিল হাসানাত, যেই কোনো ন্যাক কাজ বহুগুণ বর্ধিত হয় বলে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আপনি সেদিন খুশি হবেন যে আমি মাত্র 1 টাকা দিয়েছিলাম, আজ দেখি এটা কয়েক লক্ষ টাকা হয়ে গেছে। হাসরের মাঠে আপনার সওয়াব বহুগুণ বর্ধিত আকার দেখতে পাবেন যদি এই মাসে আপনি দান করেন।